আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ক্রমশই বাড়ছে বজ্রপাতের দাপট। বাংলাদেশে প্রায় গড়ে 250-র অধিক মানুষ মারা যায় বজ্রপাতে। এই বর্ষার মৌসুমেও চলছে বজ্রপাত। কখনো কখনো গাছের উপর বজ্রপাত হয়ে গাছে আগুন লেগে যায়। তো আমরা প্রতিটি ভিডিওয় আপনাদেরকে সাবধান করে থাকি, বজ্রপাতের পূর্বাভাস দিয়ে থাকি। ইতিমধ্যেই বাংলাদেশে হচ্ছে বন্যা। আপনি কোন অঞ্চল থেকে দেখছেন, আপনার অঞ্চলের বন্যা পরিস্থিতি জানাতে বা ভিডিও পাঠাইতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন আপনার অঞ্চল এবং নাম ঠিকানা সহ। পরবর্তী সময় আপনার নাম সহ অঞ্চলে ওই অঞ্চলের ভিডিও প্রকাশ করবো ইনশাআল্লাহ। তো এবার বর্ষার মেঘেও কিন্তু বজ্রপাত হতে লক্ষ্য করা যাচ্ছে। যদিও বর্ষার সময় খুবই কম বজ্রপাত হয়, এবার বর্ষার মেঘে কিন্তু কিছু কিছু সময় লাল বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আগামীকাল 9 জুলাই হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা দেশের বেশিরভাগ অঞ্চলে। পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল সহ ত্রিপুরা, শিলচর, বাংলাদেশের সবকটি বিভাগেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা বজ্রপাতের সম্বন্ধে বলতে চাইছিলাম। তো আজ রাতের দিকে আমরা একটি মেঘ ভিডিও করেছিলাম, দেখেন কি পরিমাণ বজ্রপাত হচ্ছে। এই বজ্রপাত কতটা ভয়ঙ্কর হতে পারে, তাই বজ্রপাতের সময় সাবধানতা অবলম্বন করা উচিত। ঝিলিকের সাথে সাথেই কিন্তু বজ্রপাত হয়ে যায়। শব্দ কিন্তু দূরত্বের কারণে আমরা পরে শুনতে পাই। যেহেতু আলোর গতি সর্বোচ্চ গতি, তাই আমরা ঝিলিক দেওয়া মাত্রই কিন্তু দেখতে পাই। ঝিলিক দেখার 3 সেকেন্ড পরে শব্দ শুনতে পেলে কিন্তু সাবধান, দ্রুত সাবধান হওয়া উচিত। ঝিলিক দেওয়ার 6 সেকেন্ড পরে শব্দ শুনতে পেলে দ্রুত, যত দ্রুত সম্ভব কাছে করলে কোথাও আশ্রয় নেওয়া। কখনোই গাছের নিচে আশ্রয় নেওয়া উচিত নয়। জরুরি দরকারে বের হতে চাইলে ঝিলিকের পর 30 সেকেন্ড পরে শব্দ শুনতে পেলে আপনি বের হতে পারেন। কখনোই ঝড় বৃষ্টির সময় খোলা মাঠে অবস্থান করা উচিত নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী সময় আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।